Kushtia corona dedicated হাসপাতালে গত চব্বিশ ঘণ্টায় চিকিৎসাধীন অবস্থায় আরও সতেরো জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দশ জনের করোনা পজিটিভ ও সাত জনের করোনা উপসর্গ নিয়ে মারা গেছেন। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়া করোনা ডেডিকেটেড হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আব্দুল মোমেন। ডাক্তার আব্দুল মোমেন জানান, হাসপাতালটি দুইশো পঞ্চাশ বেডের হলেও করোনা রোগীদের জন্য দুইশো বেড ব্যবহার করা হচ্ছে। আর এই দুইশো বেডের বিপরীতে বর্তমানে করোনা পজিটিভ নিয়ে দুইশো দুই ও করোনা উপসর্গ নিয়ে সাতাশি মিলিয়ে মোট দুইশো উননব্বই জন রোগী ভর্তি হয়েছেন। আর এই দুইশো বেডের বিপরীতে বর্তমানে করোনা পজিটিভ নিয়ে দুইশো দুই ও করোনা উপসর্গ নিয়ে সাতাশি মিলিয়ে মোট দুইশো উননব্বই জন রোগী ভর্তি রয়েছেন। অতিরিক্ত করোনা রোগীর চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে এখানকার চিকিৎসক ও সেবিকারা। তারা নানা প্রতিকূলতার মধ্যেও করোনা রোগীদের সর্বাত্মক সেবা দিয়ে যাচ্ছেন বলেও জানান তিনি। সংবাদ প্রকাশ, কুষ্টিয়া।